কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে কথা হবে বুলগেরিয়া সম্পর্কে। বুলগেরিয়ার বিভিন্ন ক্যাটাগরির ভিসা সম্পর্কে, যেমন সি টাইপ ভিসা বলেন, ডি টাইপ ভিসা বলেন বা স্টুডেন্ট ভিসা বলেন, যে কোনো ক্যাটাগরির ভিসা নিয়ে আপনি যদি বুলগেরিয়াতে আসেন, আসার পরবর্তী ধাপগুলো আপনাদের কেমন হতে পারে এবং কিভাবে আপনারা বুলগেরিয়াতে আসার পর প্রথমে যে সমস্যাগুলো বা প্রতিবন্ধকতাগুলো ফেস করতে হবে এবং আপনাদের পরিকল্পনায় যে বিষয়গুলো রাখতে পারেন এবং কিভাবে আপনি এর সমস্যাগুলো সমাধান করবেন বুলগেরিয়াতে আসার পর। আপনারা যারা অন্য দেশে চলে যেতে চান এবং কিভাবে আপনারা বুলগেরিয়া বলেন বা অন্য দেশে ভালো সুযোগ সুবিধা তৈরি করবেন এবং যে বিষয়গুলো আপনারা মাথায় রাখবেন, এ সকল বিষয় বিস্তারিত আলোচনা করব। আপনারা আজকের এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যারা বুলগেরিয়াতে আসার পরে কোনো প্রকার সমস্যা বা বাড়তি কোনো টেনশন নিতে চায় না। আমি এই ভিডিওতে সাধারণত বুলগেরিয়ার বর্তমানে পপুলার তিন ধরনের ভিসা সম্পর্কে বলবো। প্রথম ধাপে বলবো সি টাইপ ভিসায় যারা আসবেন তাদের আসার পর পরবর্তী উপায়গুলো কি, করণীয় কি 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 করতে হবে। ডি টাইপ ভিসায় অর্থাৎ ওয়ার্ক পারমিট ভিসায় যারা আসবেন তাদের করণীয় কি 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 করতে হবে এবং যারা স্টুডেন্ট ভিসায় যারা স্টুডেন্ট ভিসায় আসবেন আসার পরে তাদের করণীয় কি। আমি প্রথমে যদি সি টাইপ ভিসা প্রসঙ্গে সম্পর্কে বলি, সি টাইপের ভিসায় বুলগেরিয়াতে আস সবচেয়ে বেশি সমস্যা পড়তে হয়। বাংলাদেশিরা বেশিরভাগ সমস্যায় পড়ে এই সি টাইপ ভিসায় আসার পরে, কেননা C type visa temporary visa বা সিজনাল ওয়ার্কার ভিসা, যেটা সিজনে যখন আপনি বুলগেরিয়াতে আসবেন, আসার পরে আপনাকে কিন্তু অল্প কয়েক মাসের জন্য এই সি টাইপ ভিসা দিয়ে থাকে। যেমন ধরেন চার মাস, ছয় মাস পর্যন্ত থাকার পারমিশন আপনি কিন্তু বুলগেরিয়াতে পাবেন, লিগালভাবে থাকছেন। আর এই পরবর্তী সময় যদি চলে যায়, এর থেকে বেশি সময় যদি আপনি বুলগেরিয়াতে অবস্থান করেন, সেক্ষেত্রে আপনি কিন্তু ইলিগাল হয়ে যাবেন। আমরা যারা বুলগেরিয়াতে আসি, অনেক কষ্ট করে বুলগেরিয়াতে টাকা পয়সা খরচ করে বাংলাদেশিরা আসি, আমরা চাই না যে বাংলাদেশে বুলগেরিয়াতে ইলিগাল হয়ে আবার বাংলাদেশে ফেরত যেতে। আমরা চাই অন্য আরেকটা দেশে চলে যাব। আমরা জানি না যে বুলগেরিয়া এখন সেনজেন হয়ে গেছে। সেনজেন হওয়ার পরেও কিন্তু অনেক সময় অনেক নিয়ম, অনেক আইন ফলো করতে হয়। এখানে কিভাবে এগুলো সমাধান করবেন, কিভাবে সমস্যাগুলো ফেস করবেন বলবো। আপনারা সি টাইপ ভিসায় আসার পর পরপরই অন্য কোনো দেশে যাওয়ার রিস্ক একদম নেবেন না। আগে চেষ্টা করবেন সি টাইপ ভিসা আপনারা যে কোম্পানিতে আসবেন, চেষ্টা করবেন যে কোম্পানিকে রিকোয়েস্ট করে টিআরসি কার্ডটা নেওয়া যায় কিনা। দুই মাসের হোক, এক মাসের হোক, তিন মাসের হোক, যতদিনের হোক টিআরসি কার্ডটা নেওয়া যায় কিনা। সি টাইপ ভিসায় আসার পরেও কিন্তু টিএস টিআরসি কার্ড হয় যদি কোম্পানি চায়। বেশিরভাগ কোম্পানি চায় না যে টিআরসি কার্ড তাদের কোম্পানি থেকে বা তাদের খরচে করে দিতে, কারণ টিআরসি কার্ড করতে গেলে একটা খরচের একটা সময়ের ব্যাপার স্যাপার থাকে। অনেক সময় কোম্পানি এই সময় বা খরচটা করতে চায় না। আপনি প্রয়োজনে রিকোয়েস্ট করবেন কোম্পানিকে যাতে আপনার খরচটা আপনি দিয়ে হলেও যাতে টিআরসি কার্ডটা যেন কোম্পানি থেকে করে দেওয়া যায় কিনা সে বিষয়ে বোঝা বুঝতে পারলে বিষয়টা তো একটা গেল। তো এটা আগে চেষ্টা করবেন। তো আপনারা প্রথমে চেষ্টা করবেন এই কাজটা করার। আপনারা তো জানেন যে ভিসার মেয়াদ অনুযায়ী আপনারা দুই তিন মাস বা পাঁচ মাস থাকার পরে আর বেশি দিন বুলগেরিয়াতে বৈধভাবে থাকতে পারবেন না, কেননা আপনাদের ভিসার মেয়াদ শেষ হয়ে গেলে আপনাদেরকে এখানে থাকতে দিবে না, আপনারা অবৈধ হয়ে যাবেন। তো সেক্ষেত্রে আপনারা আপনাদেরকে বৈধ হয়ে যাবেন। তো সেক্ষেত্রে আপনাদের করণীয় কি কি হতে পারে? আপনাদের অনেক টেনশন পড়ে যান যে কি হবে কি করব। তো আপনারা এ বিষয়ে বেশি টেনশন করবেন না, এখানে সি টাইপ ভিসা নিয়ে নর্মালি অ্যাপ্লাই করতে দিবে না আপনাকে, অন্য কোনো দেশে নর্মালি আপনাকে অ্যাপ্লাই করতে দিবে না, নর্মালি অ্যাপ্লাই করতে দিবে না। তবে আপনি আগে এখানে আসার পরে আপনি কোম্পানি থেকে কাজ করবেন, কাজ করে আগে কিছু টাকা পয়সা ইনকাম করবেন, পাশাপাশি যে কাজটি করবেন কোম্পানি থেকে, কোম্পানিকে বুঝিয়ে শুনিয়ে কোম্পানি থেকে কিভাবে টিআরসি কার্ডটা নেওয়া যায় এই চেষ্টা করবেন, এটা চেষ্টা করবেন প্রথমে। তারপরে যখন দুই তিন মাস কাজ করবেন, কাজ করার পাশাপাশি আপনি কথা বলবেন এখানে যারা আছে কিভাবে কি করা যায়। এখানে আসার পরে অনেকগুলো প্ল্যান করা যায়, আপনি বুঝতে পারবেন কিভাবে কি করা যায়। অনেকভাবে অন্য দেশে যাওয়ার সিস্টেম আছে, বাই রোডে হোক বা অন্য উপায়ে হোক। বেশিরভাগ ক্ষেত্রে বাই রোডে আপনাকে যা হতে পারে, বুলগেরিয়া থেকে বেশিরভাগ বাই রোডে চলে যায় সেনজেনের অন্যান্য দেশে। আপনি কোনো মতে যদি রোমানিয়া চলে যেতে পারেন, রোমানিয়ায় রোমানিয়ার আবার আপনি ভিসা দিয়েই অন্য দেশে চলে যেতে পারবেন। রোমানিয়া ঢুকতে পারলে রোমানিয়া থেকে আপনি রোমানিয়ার যে এয়ারপোর্ট আছে, এয়ারপোর্ট থেকে তারা খুব একটা চেক দেয় না। এভাবে অনেকেই সি টাইপ ভিসায় এসে অনেকে এভাবে চলে গেছে। তো এটা হচ্ছে ব্যাকআপ পয়েন্ট হিসেবে বা সেকেন্ড স্টেপ হিসেবে বলছি, যেহেতু আপনার সি টাইপ ভিসায় আসছেন, অনেক টাকা খরচ করে আসছেন বাংলাদেশ, ব্যাক যাবেন ব্যাক যাবেন না। তবে আপনারা যদি এয়ারপোর্টে থেকে বিমানে যেতে চান সেটা করতে পারেন, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে অনেক সময় চেকিং ধরা খাবেন, কম বেশি অনেকে ধরা খায়, অনেক সময় নাও খেতে পারেন। তবে ধরা খেলেও আপনার যে অনেক বেশি সমস্যা হবে বিষয়টা এমন না। আপনাকে কিছু সাধারণ প্রশ্ন করবে এয়ারপোর্টে এবং আপনার বায়োডাটা নিবে এবং এরপর আপনাকে একটা পেপারস দিয়ে ছেড়ে দিবে, বলবে যে কিছুদিনের মধ্যে বুলগেরিয়া ছাড়ার জন্য, এভাবে বলবে। আর যদি বেশি সমস্যা করে সেটা হচ্ছে কোম্পানিকে ফোন দিবে বা আপনার সম্পর্কে জানতে চাইবে, এরকম কিছু করবে। সেজন্য আগে কোম্পানির সাথে কন্ট্যাক্ট শেষ করার পরে যতটাই যাওয়াটাই ট্রাই করাটাই বেটার। এটা হচ্ছে সি টাইপ ভিসার বিষয়ের ক্ষেত্রে। এরপর আসেন যারা ডি টাইপ ওয়ার্ক পারমিট ভিসায় আসবেন, তারা তো লং টাইম ভিসায় আসবেন, তাদের তিন বছরের টিআরসি কার্ড হবে। তো তিন বছরের টিআরসি কার্ড হলে আপনার কিন্তু তিন বছর এখানে বৈধভাবে থাকতে পারছেন, কোম্পানিতে কাজ করতে পারছেন। একটা সুযোগ কম দেয়, আবার থাকা খাওয়া ঠিক মতো দেয় না, আবার স্যালারিও কম দেয়, আবার কাজ বেশি কষ্টের হয়। এসব সমস্যা পড়লে অনেকে চলে যেতে চায়। বেশিরভাগ মানুষ বুলগেরিয়া আসে অন্য দেশে চলে যাওয়ার জন্য, বুলগেরিয়া থাকার জন্য কেউ আসে না। তবে আপনার এই ধারণাটা চেঞ্জ করেন, চেঞ্জ করলে আপনাদেরও থাকা খাওয়ার সুযোগ পাচ্ছেন, এর পরেও হচ্ছে ভালো স্যালারি পাচ্ছেন, দিন দিন স্যালারি বাড়াচ্ছে কোম্পানি থেকে। সামনে জানুয়ারি থেকেও হয়তো এইটা সেনজেন হয়ে যাবে। তবে ইনকাম কম থাকলেও একটা শান্তি পাবেন যে, তো আপনি যদি অবৈধভাবে অন্য কোনো উপায়ে অন্য দেশে চলে যান, এসব দেশে কি অবস্থা হবে আপনি ভালো মতো আগে স্পেন বা পর্তুগাল যে দেশে যাবেন ওই দেশের সুযোগ সুবিধা সম্পর্কে যাচাই বাছাই করে নেবেন, এরপরে যাবেন। তো তারপরেও আপনারা যদি যেতে চান সেক্ষেত্রে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন। অ্যাটলিস্ট আগে আসার পরে টিআরসি কার্ডটা করবেন। আপনাদের তো অবশ্যই ডি টাইপ ভিসায় আসার পরে টিআরসি কার্ড করে দিবে কোম্পানি থেকে, অবশ্যই কোম্পানি শিওর যে আপনাদেরকে টিআরসি কার্ড করে দিবে। সুতরাং আপনারা টেনশন করবেন না, টিআরসি কার্ডের জন্য অপেক্ষা করবেন। আপনি যদি মনে করছেন যে আপনার ডি টাইপ ভিসা, আপনি চাইলে সেনজেনের অন্য দেশে চলে যাবেন, এটা যেহেতু সেনজেন ভিসা আপনি অ্যাপ্লাই করে চলে যেতে পারবেন না, এটা করবেন না। এখন আগের মতো নেই, আপনি অ্যাপ্লাই করতে গেলে আপনাকে এয়ারপোর্টে আটকাবে। এখন অনেক কড়াকড়ি চলছে, কাগজপত্র চেকিং হয়, শুধুমাত্র ভিসা দিয়ে কিন্তু আপনি অন্য দেশে চলে যেতে পারবেন না বুলগেরিয়া থেকে। এটা এখন ভালো মতো চেকিং হয়। হয়তো ভিসা দিয়ে ট্রাই করলে আপনি হয়তো সাকসেস হবেন, হয়তো হবেন না, বেশিরভাগই সাকসেস হয় না, এয়ারপোর্ট ইমিগ্রেশন ধরা খেয়ে যায়। তো আপনি আগে ধৈর্য ধরবেন টিআরসি কার্ড পাওয়া পর্যন্ত, দেন টিআরসি কার্ড পাওয়া পরে আপনি কোম্পানি থেকে একটা কন্ট্রাক্ট কমপ্লিট করে এরপরে যাওয়ার চেষ্টা করবেন। আমার সাজেশন থাকবে আপনারা যাওয়ার আগে বারবার ভাববেন আপনার জন্য কোনটা ভালো হবে। আর ডি টাইপ ভিসায় আসলে আপনার এখানে থেকে ওয়ার্ক পারমিট কম করেও কিন্তু অনেক দেশে কাজ নিয়ে যেতে পারবেন। আপনার ওয়ার্ক পারমিট বিভিন্ন দেশে যেতে পারবেন, যেমন পর্তুগাল ডি ওয়ান ভিসা আছে, আবার D type visa job seeker visa যেটা বলে, এভাবে অনেকগুলো ভিসা সেক্টর আছে, ওইগুলো আপনারা ট্রাই করবেন, ট্রাই করতে পারেন যে পারবেন রোমানিয়া বা অন্য সেনজেন দেশে ওয়ার্ক পারমিটে চলে যেতে পারবেন। আপনাদের অ্যাটলিস্ট আপনার অবশ্যই প্রথমে একটা বছর বুলগেরিয়াতে অবস্থান করতে হবে। এখানে থাকার পরে আপনি সুযোগ সুবিধা বুঝবেন, অন্য দেশের কী সুযোগ সুবিধা আছে, এখানে কী সুযোগ সুবিধা পাচ্ছেন, সব কিছু দেখবেন। আপনাদের তো এক বছর এখানে থাকলে থাকলে তো আপনার লস বা হচ্ছে না বা ক্ষতি হচ্ছে না, আপনি ইনকাম কম বেশি করতে পারছেন এখান থেকে, তো একটা ইনকাম হবে। এখানে আপনার প্রতি মাসে থাকা খাওয়া দিচ্ছে, এরপর হচ্ছে স্যালারি হয়তো কম বেশি যাই হোক দিবে, কিন্তু আপনি যদি শিফট ছাড়াই করেন, ওভার টাইম করেন, আপনার স্যালারি কিন্তু কিছুটা বাড়বে। সুতরাং এখানে থেকে প্ল্যান করেন, আপনি যদি অ্যাটলিস্ট পাঁচ ছয় মাস এক বছর থাকেন, তাহলে কিন্তু বাংলাদেশের উপরে আর বুলগেরিয়া সরকারের ইতিবাচক যে ইতিবাচক খারাপ দিকটা এটার পড়বে না। এখন যদি আপনি এসেই দুই তিন মাস থাকার পর বা এক দেড় মাস থেকে যদি চলে যান, সেক্ষেত্রে বাংলাদেশিদেরকে পরবর্তীতে আর ভিসা ওইভাবে দিবে না। সুতরাং এই বিষয়টা মাথায় রাখবেন। আপনারা আসার পরে অ্যাটলিস্ট আগে একটা বছর বা দুইটা বছর থাকবেন। আর আপনাদের চুক্তি কিন্তু কোম্পানির সাথে এক বছরের হয়, আর হচ্ছে তিন বছরের টিআরসি কার্ড দিবে, কিন্তু এক বছরের চুক্তি হয়। এক বছর পরে কিন্তু চুক্তিটা আবার রিনিউ করে নিতে হয় বা নিতে হবে আপনাদেরকে, ঠিক আছে। এটা এক কন্ট্রাক্ট পেপার বা চুক্তি যেটাই বলেন, তো এটা হচ্ছে এক বছরের পরে রিনিউ করবেন কোম্পানি থেকে। আবার যদি আপনি কোম্পানি থাকতে না চান বা কোম্পানি থেকে চলে যেতে চান, তখন কোম্পানি আপনাদেরকে আপনাকে নিয়ে বাংলাদেশে নিয়ে ব্যাড কোনো রিপোর্ট বুলগেরিয়া ইমিগ্রেশনে যদি দেয়, যার ফলে বাংলাদেশি ভিসা রেশিও রেশিওটা ভালো থাকবে, রেশিওটা নষ্ট হবে না। আর এখন পর্যন্ত বুলগেরিয়ার ডি টাইপ ভিসায় অর্থাৎ ওয়ার্ক পারমিট ভিসায় রেশিও অনেক ভালো আছে বাংলাদেশিদের জন্য। সেক্ষেত্রে কারণে সে কারণে ভিসা রেশিও ভালো, যেহেতু বাংলাদেশিরা এসে থাকছে, কাজ করছে, তো বুলগেরিয়ায় বুলগেরিয়ায় থাকার কারণে কিন্তু দিন দিন ভিসা রেশিওটাও ভালোই রয়ে গেছে। আর সি টাইপ ভিসা তো সবাই চলে যায়, সে কারণে সি টাইপ ভিসাটা রেশিওটাও কমে গেছে।
আর সি টাইপে যারা আসে তারা কিন্তু অ্যাটলিস্ট কোম্পানিতে দুই তিন মাস কাজ করার পরে যদি চলে যায়, সেক্ষেত্রে কোম্পানি আর রিপোর্ট দিবে না ইমিগ্রেশনে। তখন আর বাংলাদেশিদের সি টাইপ ভিসা এখন সেরকম বেশি ভিসা রেশিও কমে গেছে। আর এটা কম তো না, ওইটার কমার পেছনে কারণ হচ্ছে বাংলাদেশিরা এসে দুই তিন তিন মাস থাকার পর পাঁচ ছয় মাস দিন থাকা ওরা গেম দিয়ে চলে গেছে। এরপরে কোম্পানি লক্ষ্যতায় ভুগছে এবং বাংলাদেশিদেরকে নিয়ে রিপোর্ট করছে। রিপোর্ট করার ফলে বাংলাদেশিদেরকে ভিসা দেওয়া কমিয়ে দিয়েছে। ঠিক আছে, তো সি টাইপ ভিসা অলরেডি কমে গেছে বাংলাদেশিদের জন্য। আর ডি টাইপ ভিসা এখন ভালো আছে, ওই যে মানুষ থাকার কারণে এখনও ডি টাইপ ভিসাটা বাংলাদেশিদেরকে ভালো দিচ্ছে। তো আপনিও এসে আগে থাকেন। এখন এখন বর্তমান সময়ে ইউরোপের অন্যান্য দেশের খোঁজখবর নিয়ে দেখবেন কি অবস্থা, মানে মানুষ কত কষ্ট করে এইসব দেশে। সুতরাং এটা এই জিনিসগুলো মাথায় রাখবেন। তারপরেও যদি ডি টাইপে আসেন, যত কোনো সমস্যা পড়েন, কোম্পানি যদি আপনাদের কেস মাইরা দেয় বা আপনি কোম্পানি যদি ক্যান্সেল করে দেয়, অনেক সময় কোম্পানি কাজ দেয় না, অনেক সময় এসব কোনো সমস্যা পড়লে আপনাদের এখানে ল আছে, লয়ার আছে, এখানে মানে টেনশন ফ্রি ফ্রিভাবে আপনি যে কোনো জিনিস নিয়ে ডিবেট করতে পারবেন। আপনাকে এখানে company work permit contract sign করে লেবার অথরিটির কাছে জমা দিয়ে আপনার থাকার অ্যাড্রেস, আপনার বেতন কত হবে, এ সব কিছু দিয়েই কিন্তু আপনার নামে ওয়ার্ক পারমিট বের করতে পারছে এবং আপনার নামে এখানে আছে। যদি আপনাকে কাজ না দিয়ে আপনাকে কোনো সমস্যা করে বা কোম্পানি যদি আপনার উপরে অত্যাচার বা করে, এসব ক্ষেত্রে আপনি যদি লয়ারের সাথে কথা বলেন, লয়ার দিয়ে এসব সমস্যা কিন্তু সমাধান করা যাবে। কোম্পানি আপনাকে কাজ দিতে বাধ্য হবে, স্যালারি দিতে বাধ্য হবে, আপনার অধিকার দিতে কোম্পানি বাধ্য হবে। ঠিক আছে, তো সুতরাং এই জিনিসগুলো আপনি টেনশন করবেন না। আপনাকে এখান থেকে বাংলাদেশে পাঠিয়ে দিবে এমন কোনো অধিকার নেই। আপনাকে সময় দিবে, সুযোগ দিবে। আবার এখানে জায়গা জায়গায় কোনো চেকও করে না যে আপনার কাগজপত্র আছে কিনা। অনেকের পেপারস নাই, কিন্তু এখানে তারা আসে সি টাইপ ভিসায় বাংলাদেশ থেকে আসে, আসছে দুই হাজার তেইশ চব্বিশ সালে আসছে কিন্তু এখনও এখানে অবৈধভাবে রয়ে গেছে, কোনো দেশে যায় নাই। তো টেনশন করবেন না, আসার পরে একটু রিল্যাক্স হন। এখানে যারা আগে থেকে আছে তাদের সাথে কথা বলেন, কন্ট্যাক্ট করেন, কন্ট্যাক্ট করে সমস্যার সমাধানের চেষ্টা করেন। যে সমস্যায় পড়বেন ওই সমস্যাটা সমাধান করার চেষ্টা করবেন। লয়ারের সাথে কথা বলেন, এখানে যারা আছে তাদের সাথে কথা বলেন, অবশ্যই সমাধান পাবেন। এরপরে আসেন স্টুডেন্ট ভিসা, যারা স্টুডেন্ট ভিসা যারা আছে তাদের সুযোগ সুবিধা হিউজ। হিউজ বলতে কি, আপনি এখান থেকে স্টুডেন্ট ভিসা অন্যান্য দেশে ট্রান্সফার হতে পারছেন যদি আপনার টাকা থাকে। এরপর হচ্ছে আপনারা যদি ওয়ার্ক পারমিট নিয়ে যাইতে চান, আপনার আপনারা বুলগেরিয়া থেকেই কিন্তু স্টুডেন্ট থাকা অবস্থায় বিভিন্ন দেশের ওয়ার্ক পারমিট যদি নিতে পারেন, এইসব দেশে কিন্তু আপনি ওয়ার্ক পারমিট যাইতে পারেন। যেমন আপনি পর্তুগালের জব সিকার ভিসা আছে, ডি ডি ওয়ান ভিসা আছে, ওইটাতে অ্যাপ্লাই করতে পারেন। রোমানিয়াতে ভিসা আছে, রোমানিয়াতে অ্যাপ্লাই করতে পারেন। এইভাবে কিন্তু অনেক দেশে কিন্তু অ্যাপ্লাই করার সুযোগ আছে। সুতরাং এই জিনিসগুলো মাথায় রাখবেন যে আপনার সুযোগ আছে, বিশাল সুযোগ আছে, স্টুডেন্টদের জন্য অনেক সুযোগ আছে। এরপরও জবের ক্ষেত্রে আপনার স্টাডি শেষ হওয়ার পরে কিন্তু আপনি পার্মানেন্ট জব করার সুযোগ পাচ্ছেন। যে কোনো সেক্টরে আপনি জব করলে পার্মানেন্ট হওয়ার সুযোগ এখানে আছেন। আবার চাইলে আপনি স্পাউস ভিসায় পরিবার আনতে পারছেন। স্টুডেন্ট থাকা অবস্থায় স্টুডেন্টদের সুযোগ সুবিধা অনেক বেশি এবং আপনি যে কোনো সময় কাজের জন্য কোথাও ঝামেলা পড়াতে হবে না। স্পেশালি সামারে আপনি প্রচুর কাজ পেয়ে যাবেন। পেপারস না থাকলেও কিন্তু কাজ পাওয়া যায় বুলগেরিয়াতে, সমস্যা হয় না সেভাবে। আমি আগামীতে এইসব নিয়ে আরও বিভিন্ন বিষয় নিয়ে বুলগেরিয়ার অন্য অন্য গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। এখানে সুযোগ সুবিধা নিয়ে সামনের দিনে বুলগেরিয়া সম্পর্কে আরও বিভিন্ন ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আগামীতে বুলগেরিয়া সম্পর্কে আরও গুরুত্বপূর্ণ আলোচনা করব। ধন্যবাদ সবাইকে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।